কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি করে রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন, দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম তিনের এক ভাগ ভোগ করে যেতে হবে আপনাকেও। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই একদিন না একদিন ফেরত আসবে। আপনি নিজেই অনুশোচনায় ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে, হয়তো যেটা আপনার ইগোর জন্য ওই মানুষটার কাছে ক্ষমাও চাইতে পারবেন না। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ। সামনে এগোতে গেলে শেকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। ভালো থাকুক চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের, দূরের সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রকৃতি কিছুই ভুলে না, সময়ের ব্যবধান মাত্র। সব সময় হয়তো আমরা বুঝে উঠতে পারি না সঠিক কোন কাজের শাস্তি পাচ্ছি আমরা। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাউকে কাঁদিয়ে, কাউকে কথা দিয়ে আমরা বেমালুম ভুলে যাই, কিন্তু প্রকৃতি ভুলে না, প্রকৃতি ক্ষমা করে না। প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের শাস্তি কিছুটা হলেও দুনিয়াতে ভোগ করবে, কদিন আগে কিংবা পরে, কিন্তু শাস্তি তো পাবেই, এটা তো বলতেই পারি। এমনকি এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না। তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। কারণ উপরওয়ালা কাউকে ঠকান না, তিনি কারো একার নন, তিনি সবার। বাই the way, আমরা চলে আসছিলাম হচ্ছে রবীন্দ্র সরোবরে। আর এই যে দেখো, আমরা ঠিক একদম বারোটায় এখানে আসছি, কারণ এই কুটুটার হচ্ছে বারোটায় স্কুল শেষ হয়ে গেছে। কিন্তু এখানে আসার পর আমরা পুরাই হচ্ছে হতাশ হয়ে গেছি। এখানে আমরা হচ্ছে কিছুই দেখতে পাইনি, কারণ হচ্ছে এখন স্টলগুলো সব কিছু বন্ধ। আমরা মেইনলি উদ্দেশ্য নিয়ে আসছিলাম হচ্ছে এখানে ওয়াফেল খাবো, কিন্তু ওয়াফেল তো দূরে থাক, কিছুই নাই, কারণ সব স্টল এই সময় বন্ধ, সবগুলো নাকি বিকালবেলায় হচ্ছে ওপেন হয়। কিন্তু আমরা তো হচ্ছে আসি স্কুল ছুটির পর বারোটার দিকে, তো কি কি আর করব, এদিক সেদিক হেঁটে হুটে হচ্ছে আমরা চলে আসলাম। কোনো কিছু যে খাবো তারও কোনো ওয়ে ছিল না, কারণ কিছুই খোলা ছিল না। কিন্তু একটা জিনিস বেশ ভালো লাগছে, কারণ এখন হচ্ছে দুপুরবেলায় দেখে কেউ ছিল না, আমরা ইচ্ছা মতো দৌড়াদৌড়ি করে তারপর হচ্ছে ভিডিও করেছি, অনেক বেশি মজা করেছি। বিকালবেলা এত পরিমাণ ভিড় থাকে এই জায়গাটায়, কোনোভাবে হচ্ছে এই ওভারব্রিজে উঠতেই পারি না, আর উঠলেই মনে হয় ব্রিজটা নড়ে, এই ভয়ে হচ্ছে পুরা শেষ হয়ে যায়। সেই জন্য হচ্ছে বিকালবেলা মানুষজন থাকলে আমি এই ব্রিজটাতে কখনো উঠি না। তো বাই the way হচ্ছে আর কোনো কিছু হচ্ছে পেলাম না খাবার টাবার, তো এখন রিক্সা নিয়ে হচ্ছে বাসার দিকে চলে আসতেছি। এসে হচ্ছে এই যে আমরা বিএফসিতে বসে পড়ছি, বিএফসি থেকে হচ্ছে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বাসার উদ্দেশ্যে চলে যাব। আর এখানে হচ্ছে আমরা অনলি দুইটা চিকেন লেগ পিস নিয়েছিলাম, নিয়ে হচ্ছে আর দুইটা কোক নিয়ে খেয়ে বাসায় চলে আসি। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।